আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হলাম আরও একটি সহজ রেসিপি নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে তৈরি হয় চিকেন চিজ ফ্রাই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। তো আমি এখানে রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা এক টুকরো বোনলেস চিকেন নিয়েছি। এই এক টুকরোতেই আজকে আমার সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিলাম এক চামচ চিলি সস, এক চামচ সয়া সস, দিয়ে দিলাম জিরা গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, টমেটো সস, আদা রসুনের পেস্ট হাফ চামচ করে দিয়ে দিলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম সামান্য, আর লেবুর রস চেপে দিব হাফ হাফ চামচ। তো আমি এবার সবগুলো মশলা একত্রে একটু মেখে নিচ্ছি। মেখে এবার আমি সেই চিকেনের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিলাম। এবার আমি মশলার সাথে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট ম্যারিনেট হতে দেব। তো আমি এবার ফিরে এলাম দশ মিনিট পর। আবার একটু নেড়ে ছেড়ে এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চিকেনের সাথে ডিমও দেওয়া লাগে না আর বেশি একটা। তারপর আমি একটুখানি দিয়ে নেব। আমি একটা ডিম নিয়েছি এখানে ফেটিয়ে, আমি এক টেবিল চামচ দেবো, আমার পুরোটা ডিম লাগবে না। দেখুন আমি এক টেবিল চামচ পরিমাণ দিলাম, এতে হয়ে যাবে। কোটিংটা ভালোভাবে সেট হওয়ার জন্য আমি ডিমটা দিলাম। আর এখানে আমি একটু ভালোভাবে মেখে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে যে আর একটু লবণ লাগবে। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান স্পাইসি করে, তাহলে আরও একটু মরিচের মাত্রা বাড়িয়ে দেবেন। তো আমি এখানে এক টেবিল চামচ চিজ দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো চিকেনের টুকরোর সাথে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি এখানে এবার চামচটা রেখে দিলাম। দিয়ে আমি এবার হাত দিয়ে এই চিকেনের টুকরোগুলো আমি ব্রেড ক্রাম্বে দিয়ে গড়িয়ে নেব। তো এখানে আমি হাফ হাফ কাপ নিয়ে নিলাম ব্রেড ক্রাম্ব। এই ব্রেড ক্রাম্বটা কীভাবে তৈরি করবেন আপনারা, পাউরুটি নিয়ে, সাদা পাউরুটি নিয়ে আপনারা তাওয়া একটু টেলে পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। আর যদি কালার করতে চান তাহলে একটু রং মিশিয়ে নেবেন। আমি এটা বাজার থেকে কিনে এসে এনেছি, প্যাকেটে এইভাবেই ছিল। তো আমি এবার চিকেনের টুকরোগুলো এই ব্রেড ক্রাম্বের সাথে জড়িয়ে নিচ্ছি, ভালোভাবে এপাশ ওপাশ চারিপাশ করে লাগিয়ে নেব।
তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একবার ট্রাই করবেন। আর যারা ফেসবুক পেজে আমার নতুন জয়েন্ট হয়েছেন তারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে দেবেন। এবার আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। তেল দিয়ে এবার আমি চিকেনগুলো ভেজে নেব। তা আমি এক এক করে চিকেন দিয়ে দিচ্ছি। এখানে আমি কয়েক টুকরা রেখেছি চিজ সমেতি। এখানে আর আমি সেই ব্রেডক্রাম জড়াইনি, এগুলো আমি এমনিতেই ভেজে নেব। এইভাবেও আপনারা ভেজে নিতে পারেন, তা এটাও খুব টেস্ট লাগে, ভিতরে চিজ থাকে। আর একটা স্পেচুলা দিয়ে আপনারা চেষ্টা করবেন এইভাবে দেওয়ার পরে তেল তেলটা উপরে দিয়ে দিতে, স্পেচুলার সাহায্যে দেওয়া যায়। তো আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এই চিকেনগুলো ভাজা হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করি। এবার আমি বাকি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি ভেজে নেব পাঁচ মিনিট করে। মিডিয়াম টু লো আছে ভেজে নেবেন, খুব একটা হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো একদম কালো হয়ে যাবে। এগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নেবেন, ভিতরটাও খুব সুন্দরভাবে স্মুথভাবে হবে। একটু চুলার আঁচটা কমিয়ে ভাজবেন। ভিতরে চিজ আছে, এটা খেতে খুবই দারুণ লাগে। আপনারা এইভাবে তৈরি করবেন বাসায়। তো আমি এবার চিকেনের টুকরোগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেল। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়, বেশি সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায় এই চিকেন চিজ রেসিপি। এই তো তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদে চিকেন চিজ ফ্রাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি দোয়া করুন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ।